খুশি হলেও নাচি, দুঃখী হলেও নাচি।
হ্যালো গাইস, তো কেমন আছো তোমরা সবাই? আমি আলামিন তোমাদের সবাইকে welcome করছি রাইট রিয়াকশন ইউটিউব চ্যানেল থেকে। তো চলে আসলাম আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে, সেটা হইতেছে,
খুশি হলেও নাচি,
তো গানের নাম হচ্ছে হায়রে বিয়ে হলো কেনে, ঠিক আছে। এখন এই গানটার যে জুটিটা, সেই জুটিটা বহুত পুরানা একটা জুটি। আমরা তো সবাই দুই পৃথিবী মুভি দেখছি। তো দুই পৃথিবীর ভিতরে একটা গান ছিল আইটেম সং, সেটা ছিল মুভির মনে হয় সেকেন্ড হাফের একদম শেষের দিকে। তো মুভির নাম, গানের নাম ছিল পেয়ারে লাল। তো ওই গানের ভিতরে বারখান নামের একজন নায়িকা, সে ওইখানে আপনার আইটেম সঙ্গে অ্যাড করছিল। তো এই সিনেমাতে দেখতেছি দেবের বউ হিসাবে বারখারই রাখা হয়েছে। তো একটা জিনিস আমার খুব কনফিউশন লাগতেছে, সেটা হইতেছে যে যদি বারখা যদি দেবের সাথে দেবের ওয়াইফ থাকে, তাহলে ইধিকা পাল কার সাথে নায়িকা? কিন্তু শুনতেছি যে খাদান সিনেমাতে ইধিকা পাল থাকার কথা। তো ইধিকা পাল যদি থাকে তাইলে বারখা দেবের নায়িকা, এটা তো এই গান থেকেই দেখা যাইতেছে যে দেবের ওয়াইফ আর কি বারখা। কারণ একটা জায়গায় বলতেছিল ওই পিছনে ব্যাকগ্রাউন্ডে যেসব আর্টিস্ট ছিল তারাই বলতেছিল বৌদি কি বলে, তার মানে দেবের ওয়াইফ সেই হবে। তাইলে এখন এই যে আমাদের যে ইধিকা পাল, তাইলে সে কি, এটাই তো মাথায় ঢুকতেছে না, এটা তো একটা কনফিউশন লাগতেছে। তো অনেকজনের দেখছি যে গানটার রিভিউ করছে, কালকে দেখছি আমি, তো কালকে আমি সময় পাই নাই, যার কারণে রিভিউ করতে পারি নাই। তো কালকে অনেকজনের দেখছি এটা নিয়ে রিভিউ করছে, কেউ কেউ বলতেছে যে গানটা ভালো লাগে নাই। এখন ওটা তাদের পয়েন্ট অফ ভিউ থেকে তারা বলছে যে তাদের কাছে ভালো লাগে নাই, কারণ সবার রুচিবোধ এক হয় না। তবে ভাই আমার যদি বলা হয় তাহলে আমি বলবো যে ভাই আমি গানটা খুব এনজয় করছি, আমার কাছে খুব ভালো লাগছে। দেবের কিছু মুভ আছে যেগুলো দেখতে খুব মজা লাগছে আমার কাছে, যেমন হায়রে বিয়ে হলো কেন, এই জায়গায় যে মুভটা দেয়
হায়রে বিয়ে হলো কেনে।
আমার কাছে খুব ভালো লাগছে। আর এখানে যিশু সেনগুপ্তরে এখানে দেখানো হয়েছে যে ওর ওই যে সে গেটআপই, গলা একটা ঢোল ঝুলানো আছে সেটা দিয়ে বাজাইতেছে, তো ভালোই লাগতেছিল দেখতে। আমার কাছে পুরো গানটা ভাই এনজয় করছি আমি, আমার কাছে খুবই মজা লাগছে। এখন তোমাদের কার কাছে কেমন লাগছে অবশ্যই আমারে জানাবা। আর যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবা। আর যদি আমার এই ভিডিওতে আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে পাশে থাকার চেষ্টা করবা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিনে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।